আসসালামু আলাইকুম। হায়রে বাঙালি জাতি, জুলাই সনদ মানতে চায় না। এই জুলাই সনদের কারণে 2026 সালে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। এই জুলাই সনদের কারণে আজকে আয়নাঘর থেকে বিভিন্ন জায়গা থেকে লুৎফর রহমান আরো বড় বড় নেতাকর্মীরা মুক্ত পেয়েছে, নতুন জীবন ফিরে পেয়েছে। এই জুলাই সনদ যোদ্ধাদের কারণে আজকে প্রবাস থেকে এসে তারেক রহমান সাহেব সরকার হতে পেরেছেন এবং অনেকেই এমপি মন্ত্রী হয়েছেন। এই জুলাই সনদ ভোলা যাবে না। জুলাই সনদ ভুলে গেলে তাহলে মা বাবা কি ভুলে গেল? এই জুলাই সনদ ধারণ করতে হবে, হাবুট যুক্ত হয়েছে। এই জুলাই সনদকে স্মরণ রাখতে হবে। এই জুলাই যোদ্ধারা হাজার হাজার লোক জীবন দিয়েছে। আজকে 2024 সালে আন্দোলনে অনেকেই জীবন দিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। এই জুলাই সনদের কারণে আজকে 2026 সালে জাতীয় নির্বাচন হয়েছে, নতুন নতুন মুখ সংসদে গিয়েছে, অত্যাচারের শিকার হয়েছে। জুলাই সনদ যারা না মানে সরকার, এই পার্লামেন্ট সব অবৈধ। জুলাই সনদ মানতে হবে। কেন এই জুলাই সনদ নির্বাচনের আগে জুলাই সনদ নিয়েই কিন্তু কথা হয়ে নির্বাচন 2026 সালের এই নির্বাচনের মুখ দেখেছে। আজকে 17 বছর ধরে স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর সাহেবকে বাইর করতে পারে নাই। আজকে জুলাই যোদ্ধাদের কারণে উনি বেরিয়ে নির্বাচন করে উনি জয়যুক্ত হয়েছে। এই জুলাই সনদের কারণে যখন বেগম খালেদা জিয়া অন্যায়ের কাছে, আপোষের কাছে মাথা নত করে নাই, এই জুলাই সনদের কারণে আজকে নতুন বাংলাদেশ ফিরে পেয়েছে। এই জুলাই সনদের কারণে আজকে আপনারা এমপি মন্ত্রী হয়েছেন, সংসদ গঠন করতে পেরেছেন। আজকে 17 বছর এক সরকারই গঠন করে রেখেছে। আজকে যে বালুর ট্রাকটা আপনারা সরাইতে পারেন নাই, এই জুলাই সনদ কিভাবে বলে যান? এই জুলাই সনদের উপরে তো নির্ভরশীল হয়ে আজকে 2026 সালে জাতীয় সংসদ নির্বাচন হয়ে নতুন নতুন মুখ সংসদে গিয়েছে। জুলাই সনদের সাথে বেইমানি করা যাবে না। যারা জুলাই সনদের সাথে বেইমানি করে তারা মার সাথে বেইমানি করা। আজকে জুলাই সনদের উপর নির্ভরশীল হয়ে ভর করে আজকে আপনারা নির্বাচন, জাতীয় নির্বাচন 2026 সালে করতে পেরেছেন। জুলাই সনদ যারা ভুলে যায় তারা আমি মাত্র গাদ্দার ছাড়া, বেইমান ছাড়া দেশের জনগণ এখন আঙ্গুল তুলে কথা বলবে জুলাই সনদ তাদেরকে ভুলে গেলে। জুলাই সনদ মেনে নিয়ে সংসদ গঠন করা হোক, সুন্দরভাবে দুই দলীয় লোক মিলিত হয়ে দেশটা পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি। জুলাই সনদ ধারণ করুন, করে যদি জুলাই সনদ আপনারা না মেনে নেন তাহলে এখনো বাংলাদেশে শেখ হাসিনা বর্তমানে সরকার রয়েছে জুলাই সনদ না মানলে। এই জুলাই সনদ বাতিল করার জন্য কোর্টে আবার আরেক দল গিয়ে আপিল।
প্রস্তাব রেখেছে জুলাই সনদ বাতিল করে দেওয়ার জন্য। এত লোক, এত রোগ রক্ত দিয়ে, জীবন দিয়ে আপনারা ভুলে গিয়েছেন। হা হা রে, ছোট ছোট বাচ্চারা জীবন দিয়ে উদ্ধার করেছে, এগুলো ভুলে গেলে চলবে না, এগুলো ভুলে গেলে চলবে না। এগুলো ধারণ করে দেশ পরিচালনা করতে হবে। সব ভালো থাকবেন। যার যার অবস্থায় জুলাই সনদ বাস্তবতা করুন। জুলাই সনদের স্মরণ রেখে আপনারা সংসদ গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।